দিনটা ছিল ভাদ্র মাসের শেষ শনিবারে বড় বাবার পুজো। তো এই ভিডিওটা অনেকদিন ধরে তোমার সাথে শেয়ার করবো করে করা হচ্ছিল না। তো চলো প্রথমে আলতা পরা দিয়ে তোমাকে শুরু করি। পুজোটা ছিল সন্ধ্যাবেলা, তো আমি বিকেলবেলা তখন কটা বাজে, 4:30 আনুমানিক। তো স্নান করে আলতাটা পরে পুজোয় বসবো বলে রেডি হয়েছিলাম। তো এদিকে আমার মা কাটছে ফল, মা ফলগুলো বসে দাদু এসে গেছিলো ততক্ষণে। তো মার ফল কাটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর আমার ভাই এদিকে যে ছিন্নিগুলো মাখে সেই বা বড় বড় প্রসাদ সেইগুলো আর কি করছিলো। আর এই যে চিড়েটা হলো নৈবেদ্য করবো বলে সেই জন্য সাজিয়ে রাখছিলো। তো তারপর মা মানে যে মিষ্টিগুলো এনেছিলো সেই মিষ্টিগুলো সাজিয়ে নিবেদন করবে বলে রাখছিলো গুছিয়ে। এদিকে দাদু দাদুর মতো কাজ গুছিয়ে নিচ্ছে, পুজোর যা যা লাগবে সেই আর কি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, সেইভাবে বলেছিলাম না কিছু কাজের প্রবলেমে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। এদিকে পুজো এসে গেছে, ঘর বাড়ি কিছু পরিষ্কার করা দরকার ছিল, সেই জন্য ভিডিওটা সেভাবে ঠিক শেয়ার করতে পারিনি। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো please to like comment share করে জানিয়ে যেত। আর এই যে আমার মাকে কেমন লাগছে একটু সবাই কমেন্টে জানিও। তো এইদিকে দাদু পুজোয় বসে গেছে। তো অনেকেই বলো যে বা বড় অনেকেই বলতে পারো যে বড় বাবার পুজোটা তো খোলা আকাশের নিচে হয়। হ্যাঁ হয়, কিন্তু মন্দিরে থাকলে মন্দিরের ভিতরেই হয়। তো আমি এটা জানতাম না, আমি সেদিনই জেনেছিলাম। এদিকে আমার ভাই মোমবাতি জ্বালাচ্ছিল, তো আমিও একটু ভাই জ্বালানোর পর আমিও একটু মোমবাতি দেখিয়ে দিলাম, কারণ বড় বাবার কাছে নীল মোমবাতি দিতে হয়, আমি এটা শুনেছি, কেন মানে এটা জানি না। আর নীল পুজোর দিন নীলবাতি দিতে নেই যাতে মা বাবা থাকে। তো এটা সবাই জানো কিনা জানি না, বাট আমি এটা জানতাম না, বাট জেনে গেলাম। আর এদিকে ভাইকে একজন পাশে একজন বেলপাতার মালা দিয়েছিল 108টা, তো ভাই সেটাই মাকে পরাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। তো আমার মাকে মালা পরিয়ে কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলো। জয় মা, তোমাদের সবাইকে মঙ্গল করুক। তো অনেকদিন তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করতে পারিনি, অনেক ভিডিও পেন্ডিং হয়ে পড়ে আছে। আস্তে আস্তে সবই ক্লিয়ার করবো ভাবছি পুজোর মধ্যেই, কারণ পুজোর নেক্সট ভিডিওগুলো তো আসছে না, সেগুলো কী করে শেয়ার করবো তোমাদের সাথে বলো। তো চলো এই যে ভাই, আর এই ছোট্ট গোপালটা আমার একটা বোন নিয়েছে, তো সেটাই ও আর কি কী বলবো চক্ষুদান করতে নিয়ে এসেছিলো। এদিকে বাবাকে ধূপটা নিবেদন করছিলাম, তারপরে দাদু এসে গেছিলো হোমের জন্য রেডি হতে।
তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও, আর বেল আইকনটি টিপে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কারণ বেল আইকনটি না টিপলে আমি যে পরবর্তী ভিডিওগুলো যেগুলো শেয়ার করবো তোমার সাথে সেগুলো কী করে দেখতে পাবে বলো? তো তার জন্য বেল আইকনটা প্রেস করবে। আর এই যে দেখো পুজোর সামগ্রী তোমাদেরকে দেখেছিলাম, আমার পুজোটা আমি আর মা দিয়েছিলাম, যেহেতু আমার ভাই এটা প্রথম করেছে বাড়িতে মন্দিরে, তো সেই জন্যই। তো এদিকে এই যে হোমের ফোঁটাগুলো দাদু দেবে বলে রেডি করছে। তো চলো এই পর্যন্ত, টাটা। নেক্সট ভিডিও খুবই তাড়াতাড়ি শেয়ার করবো তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রেখো। টাটা।